দেবাংশু, অতি সম্প্রতি BJP র তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে, আমি আপনার কাছ থেকে এর উত্তরটা জানতে চাই যে কি অভিযোগ করা হচ্ছে, কি অভিযোগ করা হচ্ছে BJP র তরফ থেকে? না বলা হচ্ছে কলকাতার আশেপাশে এবং কলকাতার মধ্যে যে ইকো পার্ক রয়েছে তার পেছনে নাকি প্রচুর পরিমাণে এই মুহূর্তে বাংলাদেশি যারা এসেছে এ রাজ্যে তাদেরকে নাকি সেখানে বসানো হয়েছে এবং তারাও নাকি এবারের ভোটার লিস্টে নাকি তাদের নাম বাদ যাবে বলে তৃণমূল কংগ্রেস বারবার এই কথাগুলো বলছে। এটা BJP র তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এবং সেখানে কারা বাস করেন, সেখানে নাকি রোহিঙ্গা রয়েছে, কোট আনকোট এই কথাটা গতকাল আমরা কথা বলছিলাম শঙ্কুদেব পান্ডার সঙ্গে, তিনিও এই অভিযোগটা বারবার করে করছেন। আমি এর সত্যতাটা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা ইন্দিরাদি, চতুর্দিকে এত রোহিঙ্গা, আপনি কোনোদিন দেখেছেন রোহিঙ্গা কেমন দেখতে? আপনি বলতে পারবেন? বা আমাদের কৌশিকদা বলতে পারবেন রোহিঙ্গা কেমন দেখতে?
হুম, রোহিঙ্গা কেমন দেখে তার মায়ানমার থেকে আসা, তার একটা প্রাকৃতিক অবয়ব রয়েছে, তুমিও যেটা দেখেছো, আমরা প্রত্যেকেই জানি সেটা।
আশেপাশে ফটো দেখেছেন? ইয়েস ইয়েস, এবার আমি ওটাই না, আমি ওটা বলছি না, বলছি আপনি আশেপাশে চোখের সামনে রোহিঙ্গা দেখেছেন কোনোদিন?
না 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 না।
এক কি করে, মানে এরকম তো কোনো আইডেন্টিক্যাল কপালে লেখা থাকে না যে এরা রোহিঙ্গা।
মানে সচ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক ম্যাডাম, এইটাই হচ্ছে কথা। রোহিঙ্গা বাংলা ভাষায় কথা বলবেন আমার আপনার মতো, তারা বাংলাদেশ থেকে আসছে না, তারা মায়ানমার থেকে আসছে, তাদের ল্যাঙ্গুয়েজ আলাদা।
আচ্ছা,
ফলে পশ্চিমবঙ্গের মধ্যে যত ইজিলি বাংলাদেশিদের মিশে যাওয়া সম্ভব, রোহিঙ্গাদের মিশে যাওয়া পসিবল নয়। এক নম্বর কথা। দু নম্বর কথা, ইকো পার্কের পেছনে নাকি রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে।
হুম,
তো দিদি, শুভেন্দু বাবুদের তো এত কথায় কথায় প্রেস কনফারেন্স করে, তো একদিন বলুন না ইকো পার্কের পেছনেই প্রেস কনফারেন্স করতে দাঁড়িয়ে।
তাহলে আপনারা যখন এতটা এতটা শিওর যে এখানে রোহিঙ্গা নেই, অনুপ্রবেশকারী নেই, তাহলে SIR এ আপত্তি কেন?
আজ তক আজ আজ তক দিদি আমি একটু কমপ্লিট, দিদি একটু কমপ্লিট করে নিতে দিন, কথাগুলো কমপ্লিট করে নিতে দিন। আপনি চারবার কথা কাটবেন, এটা ডিবেট হবে, আলোচনা হবে না। আমি আপনাদের বলছি, তো সেই পেছনে প্রেস কনফারেন্স করুন, করে আঙুল দিয়ে দিয়ে বাড়িতে ঢুকে ঢুকে শুভেন্দু দেখিয়ে দিক, এই যে রোহিঙ্গা, এই যে বাংলাদেশি, এইটা রোহিঙ্গা, এইটা বাংলাদেশি, দেখাতে পারছে? আচ্ছা, আপনারা এত বড় একটা সংবাদ মাধ্যম চালান, শুভেন্দুর কথা শুনেছেন, দেবাংশুর কথা বিশ্বাস করতে হবে না, চলে যান ইকো পার্কের পেছনে, বাড়িতে গিয়ে গিয়ে জিজ্ঞেস করুন, বাবু তোমরা কি বাংলাদেশি? জিজ্ঞেস করুন না, দেখুন না কি বলে। Number two. Number three, Suvendu Adhikari কদিন আগে বলেছেন বিহারে পঞ্চাশ লাখ লোকের নাম বাকি আছে SIR এ, বাংলায় দেড় কোটি রোহিঙ্গার নাম বাদ যাবে। উনি বলছেন বাংলায় নাকি দেড় কোটি রোহিঙ্গা আছে। দিদি, আপনারা Aaj tak bangla দায়িত্বশীল চ্যানেল, আমি বলবো আপনারা দয়া করে এই ডেটাটা একটু দেখাবেন। গোটা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা হচ্ছে পনেরো লক্ষ থেকে কুড়ি লক্ষ, গোটা পৃথিবীতে।
তুমি বলছো বিহারে জনসংখ্যার হার সবচেয়ে বেশি, দেবাংশু, বিহারে জনসংখ্যার হার সবচেয়ে বেশি।
যে জিনিসটা আমি বিহার, বিহার না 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 আমি বিহারের জনসংখ্যা আর বলছি না, আপনি পাঁচ
একটু
হুম,
মিনিট পিছিয়ে আছেন এখন। আমি বিহার ছেড়ে বেরিয়ে এসেছি অনেকক্ষণ, ট্রেন আমার এখন গয়া পেরিয়ে গুজরাট চলে গেছে।
আমি একটা পরিসংখ্যান একটু দেখাতে চাই, আমি একটা পরিসংখ্যান একটু দেখাই।
আমি আমি বিহার জনসংখ্যা হাইস্ট বলিনি। আরে ম্যাডাম, বিহারের জনসংখ্যা হাইস্ট
বিহারে জনসংখ্যা বৃদ্ধির হার
বলেছে।
বলি, বিহারে আমি আমি বলেছি বিহারের রিপ্রোডাকশন রেট, রিপ্রোডাকশন রেট
কিন্তু সব থেকে বেশি নয়, খানিকক্ষণ আগে যেটা তুমি বললে, আমি একটু দেখাই শেষ আদমশুমারিতে।
আমি রিপ্রোডাকশনই বলছি, রিপ্রোডাকশন বলছি।
আপনি দেখিয়ে নিন, তারপরে আমাকে আসল কথাটা বলতে আপনি
এই যে রিপ্রোডাকশন, রিপ্রোডাকশন কোথায় সবচেয়ে বেশি আমরা দেখাচ্ছি, যে মেঘালয় সব থেকে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার দু হাজার এগারোতে বলছে, তারপরে হচ্ছে দাদরা নগর হাভেলি, তারপরে হচ্ছে বিহার, বিহার হচ্ছে তিন নম্বরে।
দেখান কত। আরে ম্যাডাম, আপনি ছোট রাজ্যগুলোর সাথে একটা বড় স্টেটের কম্প্যারিজন হয়?
আমি তো আমি ভারতবাসী হিসেবে একটা রাজ্যের সাথে আরেকটা রাজ্যের তুলনা করব, আমি একজন সাধারণ মানুষ।
আপনি আমি আপনি আরে madam, absolute not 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 absolutely not. আপনি সেভেন সিস্টার স্টেটের সাথে যদি বলেন যে উত্তরপ্রদেশে এত ভোটার, মেঘালয়ে এত ভোটার, কম্প্যারিজন হয়? পশ্চিমবঙ্গে আমরা স্বাস্থ্যে র্যাঙ্কিং ওয়ান হয়েছি, সেই যে র্যাঙ্ক ওয়ান হয়েছে সেগুলো বড় স্টেট গুলোর সাথে তুলনায়, দাদরা নগর হাভেলি, মেঘালয়, এগুলো একটা কম্প্যারিজন করা স্টেট।
বেশ, আমি বিহারের সাথে আমি বিহারের সাথে যদি তুলনা করি, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম বিহারের সঙ্গে তুলনায় মেনে নিলাম।
আমি আমি যে আমি যে কথাটা বলছিলাম, আমি যে আমি এক
তাহলে আপনারা বলছেন রোহিঙ্গা নেই, বাংলাদেশি নেই, রোহিঙ্গারা বাংলা ভাষায় কথা বলে না, আমি আপনার কথা পুরোটা মেনে নিলাম।
আমার কথা আমি আমি কথাটা বলেই যেটা বলতে চাইছি, পশ্চিমবঙ্গে আমি সব ম্যাডাম আমি সব বলবো, ম্যাডাম আপনি সব বলবো, আপনি যদি আমাকে আগে টাইম লিমিট বলে দেন যে দেবাংশু এতক্ষণ আমরা আলোচনা করতে পারবো, তাহলে কোশ্চেনটা লিমিটেড রাখুন, টাইম
তাহলে আপনাদের SIR এত আপত্তি কেন? যদি বাংলাদেশি নাই থাকবে, যদি রোহিঙ্গা না থাকবে, আপনি তো মেনে নিচ্ছেন।
না না তুমি বলো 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 তুমি বলো
যদি লিমিটেড হয়। আপনি
বলো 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 বলো
বলো বলো,
তাহলে বলতে দেবেন, তাহলে বলতে দেবেন।
বলো বলো। না না না,
মনের স্বাদ মিটিয়ে বলো।
আপনি আমায় কুড়ি বার কাটছেন, হ্যাঁ ব্যাস।
অবশ্যই বলো।
আমি যেটা বলতে চাইছি, শুভেন্দু বলেছেন পশ্চিমবঙ্গে দেড় কোটি রোহিঙ্গা, গোটা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা হচ্ছে পনেরো লাখ থেকে কুড়ি লাখ, অ্যাভারেজ করলে হয় সেভেন্টিন পয়েন্ট ফাইভ লাখ, ঠিক আছে? যে জিনিসটা গোটা পৃথিবীতেই আছে ম্যাক্সিমাম কুড়ি লাখ, সেটা বাংলাতে দেড় কোটি আছে, মানে শুভেন্দু অধিকারীরা BJP র পার্টি অফিসে রোহিঙ্গার প্রোডাকশন ইউনিট লাগিয়েছেন, এছাড়া সম্ভব নয়, স্বাভাবিক লজিক যেটা বলে, ঠিক আছে?
হুম,
দু নম্বর বক্তব্য কি, শুভেন্দু অধিকারী এত রোহিঙ্গা চোখের সামনে দেখতে পাচ্ছে, সিম্পল লজিক। BJP র পশ্চিমবঙ্গের নির্বাচনী ইস্যু রোহিঙ্গা, এটা আমি আপনি সবাই জানি। BJP র বিহারের নির্বাচনী ইস্যু কি খোঁজ করুন, বলছে তেজস্বী জিতলে রোহিঙ্গা ঢোকাবে। গত বছরের আগের বছর হয়ে যাওয়া, মানে মহারাষ্ট্রের সাথেই হয়েছিল, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন, BJP র নির্বাচনী ইস্যু কি ছিল জানেন? যে হেমন্ত সোরেন রোহিঙ্গা ঢোকাচ্ছে। আজ থেকে চার মাস আগে হয়ে যাওয়া দিল্লির বিধানসভা নির্বাচন, BJP র কি ইস্যু ছিল জানেন? কেজরিওয়াল রোহিঙ্গা ঢোকাচ্ছে। একটাই রোহিঙ্গা, সে বাংলাতেও ঢুকছে, বিহারেও ঢুকছে, ইউপিতেও ঢুকছে, দিল্লিতেও ঢুকছে, ঝাড়খণ্ডেও ঢুকছে, বাংলাতেই শুধু দেড় কোটি, গোটা পৃথিবীতে বিশ লাখ। এবার আপনি আমার একটা কথা বলুন, বাংলায় নাকি দিদি তাদের আদর যত্ন করে রাখছে, শুভেন্দুর কথা। আচ্ছা, যেখানে আপনি আদর যত্ন পাবেন ওটা ছেড়ে গিয়ে আপনি অন্য রাজ্যে যাবেন? তাহলে এই রোহিঙ্গা BJP র কথা অনুযায়ী যদি দিল্লিতে ইস্যু হয়ে থাকে, তাহলে বাংলার জামাই আদর ছেড়ে রোহিঙ্গাগুলো চারটে BJP শাসিত রাজ্য পেরিয়ে দিল্লিতে গিয়ে বসতি স্থাপন করলো কেন, যার পুলিশ মন্ত্রী হচ্ছেন স্বয়ং অমিত শাহ? তাহলে জামাই আদরটা কোথায় পেতে গেছিল তারা?
ঠিক আছে, একটা প্রশ্ন করি দেবাংশু, একটা প্রশ্ন, তাহলে নিবিড়ভাবে ভোটার তালিকা সংশোধনে আপত্তিটা কোথায়?
বিহারে কেন? নিশ্চয় নিশ্চয় করুন।
এই আপত্তির প্রথম কারণটা আমি মাথায় বাচ্চাকে নিয়ে যাওয়ার যেটা বললাম, প্রথম আপত্তি।
হুম
দ্বিতীয় আপত্তি হচ্ছে তার কিছু ক্লজ আছে। যেমন ধরুন একটা এক্সাম্পল দিই, বিহারের যে এই SIR হয়েছে, SIR এর ফর্ম কালেকশনের পর ইলেকশন কমিশন একটা ডেটা প্রকাশ করেছে, আপনারা আশা করি দেখেছেন। সে ডেটাতে কি বলছে? বলছে একানব্বই শতাংশ লোকের থেকে ফর্ম কালেকশন করা কমপ্লিট।
আচ্ছা,
আরেকটা তথ্য দিচ্ছে যে বিহারে নাকি বাইশ লক্ষ লোক মারা গেছে, তাই তাদের থেকে ফর্ম কালেক্ট করা যায়নি। এই বাইশ লক্ষ লোক মারা গেছে শেষ এক বছরে। পৃথিবীর কোন রাজ্যে এক বছরে বাইশ লাখ লোক মরে ইন্দিরা দেবী? করোনাও লাগেনি, মড়কও লাগেনি, মহামারীও আসেনি।
না, তাহলে তুমি বলতে চাইছো কোনো ভুয়ো ভোটার নেই?
Number one. Number two, অ্যাবসলিউটলি not. আমি কি বলতে চাইছি, আমি দু তিনটে পয়েন্ট বলে নিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, দর্শকরাও ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট কি, এইখানে বলা হচ্ছে সম্ভবত আড়াই কি তিন পার্সেন্ট কি চার পার্সেন্ট লোক, যেটা হিউজ জনসংখ্যার নিরিখে যদি আট কোটি টোটাল ভোটার হয়, বলছে তাদের নাকি ট্রেস পাওয়া যায়নি বা তাদের থেকে ফর্ম কালেক্ট করা যায়নি। আমি আপনাদের বলছি, দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের আগে কেন SIR হয়নি আমি জিজ্ঞেস করছি। লোকসভার আগে যদি SIR হতো গোটা ভারতে একসাথে হয়ে যেত, এক ধাক্কায় সব মিটে যেত,
হুম।
হুম, ঠিক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
তারপরে আপনি স্টেটে স্টেটে ফ্রেশ লিস্ট ইলেকশন করতেন। আপনি আপনি স্টেট ধরে ধরে কেন করছেন তার কারণটা আমি আপনাদের বলছি madam. Number one point, B J P confident ছিল তারা চারশো পার হবে, কিন্তু তাদের গাড়ি দুশো চল্লিশে আটকে যাবে তারা ভাবতে পারেনি। BJP এই যে মুখ থুবড়ে পড়লো, এটা তাদের কাছে শকিং ছিল। এটা হওয়ার পর BJP কি করলো, প্রাইভেট এজেন্সি ভাড়া করলো পার্টি সার্ভে করার জন্য। যেমন আপনারা ধরুন আজ তক আগে অ্যাক্সিস মাই ইন্ডিয়াকে দিয়ে সার্ভে করাতেন, এখন সি ভোটারকে দিয়ে সার্ভে করান, সেরকমই BJP প্রাইভেট এজেন্সি ভাড়া করলো, সার্ভে করালো।
হুম।
প্রত্যেকটা স্টেটে কোন জাতি, কোন ভাষাভাষী, কোন কাস্টের লোক BJP কে ভোট দিচ্ছে, BJP কে ভোট দিচ্ছে না, এই এই সার্ভের মাধ্যমে BJP সেই ডেটা বার করলো। বার করার পর তাদের এক্সটেন্ডেড অর্গানাইজেশন ইলেকশন কমিশনের মাধ্যমে SIR চালু করালো।